অনেক বাবা মাই মানে বাচ্চারা যখন কান্নাকাটি শুরু করে তখন বেশ অস্বস্তিতে পড়েন, তাই না?
হ্যাঁ, একদম। আর প্রায়শই চেষ্টা থাকে যে যত তাড়াতাড়ি সম্ভব কান্নাটা থামানো যায়।
হুম, হয় ধমক দিয়ে, না হলে যা চাইছে চট করে সেটা হাতে দিয়ে।
<laughs> কিন্তু এর শেষটা কোথায় গিয়ে দাঁড়ায়?
ঠিক এই জায়গাটা নিয়েই আমরা আজ একটু গভীরে যাব।
ও আচ্ছা।
কেন বাচ্চাদের মাঝে মাঝে একটু কাঁদতে দেওয়াটা আসলে মানে দরকারি হতে পারে তাদের ভবিষ্যতের জন্য।
ইন্টারেস্টিং। মানে তাৎক্ষণিক সমাধান না খুঁজে দীর্ঘমেয়াদী প্রভাবটা দেখা।
একদম।
এই যে বাচ্চাদের কান্না থামানোর যে ধরুন প্রচলিত রাস্তাগুলো, সেগুলোর আসলে প্রভাবটা কি?
আচ্ছা, প্রথম যে বিষয়টা মাথায় আসে সেটা হলো ধমক দেওয়া, বকাঝকা করা, একদম কাঁদবে না এই টাইপের কথা।
হ্যাঁ, ঠিক। এতে কি হয় জানেন, বাচ্চার মনে একটা ভয় ঢুকে যায়।
ভয় সে তো ওই মুহূর্তের জন্য, কান্না থেমে গেলেই তো হলো।
না না, এখানেই সমস্যা। ভয়টা শুধু ওই সময়ের জন্য নয়, এটা লম্বা সময় ধরে থাকে। আর এটা সরাসরি গিয়ে লাগে বাচ্চার মানে আত্মবিশ্বাসে, সেলফ এস্টিমে।
ও আচ্ছা, আত্মবিশ্বাস কমে যায় কিভাবে?
হ্যাঁ, সে যখন বড় হয় নিজের দরকারের কথা, নিজের চাওয়ার কথা বলতে ভয় পায়। তার মনে হতে থাকে আমি মনে হয় সবার জন্য একটা বোঝা।
তাই নাকি?
হুম, খেয়াল করলে দেখবেন এই বাচ্চারা হয়তো কথায় কথায় সরি বলে, দরকার না থাকলেও। এটা আসলে ওই ছোটবেলার ভয়েরই একটা ছাপ।
তার মানে একটা সাধারণ ধমক তার পুরো সামাজিক জীবনটাকেই মানে প্রভাবিত করতে পারে। আচ্ছা, তাহলে ধমক না দিয়ে অন্য উপায়টা, মানে যা চাইছে দিয়ে দেওয়া, মোবাইল, খেলনা।
এটাও তো খুব কমন, তাই না? বাচ্চা কাঁদছে, দিয়ে দিলাম যা চায়, ঝামেলা শেষ।
হ্যাঁ, তাড়াতাড়ি কান্না থামানোর সহজ উপায় মনে হয়।
হুম, এরও একটা বড় সমস্যা আছে। এতে বাচ্চা শেখে যে মানে সে যা চাইবে, যখন চাইবে, কাঁদলেই বা জেদ করলেই সেটা পাবে।
পৃথিবীটা তার ইচ্ছে মতো চলবে আর কি।
ঠিক। কিন্তু বাস্তব জীবন তো এরকম নয়। আমরা তো সবসময় যা চাই তা পাই না।
একদমই না।
আর এই বাচ্চাটা যখন বড় হয়ে এই বাস্তবতার সামনে পড়ে, তখন সে কোনো অপ্রাপ্তি, কোনো দুঃখ, কোনো না পাওয়া এগুলো সহ্যই করতে পারে না।
সম্পর্কগুলোতে সমস্যা হয় নিশ্চয়ই।
অবশ্যই, বন্ধুত্বে বা পরে বিয়ের সম্পর্কেও এর প্রভাব পড়ে। কারণ বন্ধুরা বা জীবনসঙ্গী তো তার সব ইচ্ছে, সব চাহিদা সবসময় পূরণ করতে পারবে না, তাই না?
হুম।
তখন সে প্রচণ্ড কষ্ট পায়। নিজেকে আঘাত করা বা অন্য মারাত্মক প্রতিক্রিয়ার কথা উল্লেখ করা হয়েছে।
বাবা, খুবই চিন্তার বিষয় তো। তার মানে কোনো উপায় কি নেই? ধমকও দেওয়া যাবে না, আবার সব চাওয়াও পূরণ করা যাবে না?
না, আসলে এই দুটো পথই ভুল, কারণ এতে তৃতীয় একটা ক্ষতি হয়।
সেটা কি?
যখন আমরা বাচ্চাকে কাঁদতেই দিই না বা তার আবেগটাকে পাত্তা দিই না, তখন সে তার নিজের ভেতরের অনুভূতিগুলো, মানে দুঃখ, রাগ, ভয়, উদ্বেগ, এগুলোকে চিনতে শেখে না, নিয়ন্ত্রণ করতেও শেখে না।
আবেগ থেকে পালিয়ে যেতে চায়।
হ্যাঁ, ঠিক তাই। সে আবেগটাকে একটা খারাপ জিনিস মনে করে, আর সেটা থেকে পালাতে গিয়ে অস্বাস্থ্যকর পথ বেছে নেয়।
অস্বাস্থ্যকর পথ, যেমন?
যেমন ধরুন অতিরিক্ত খাওয়া, মানে কমফর্ট ফুড, বা বড় হয়ে হয়তো নেশার দিকে ঝুঁকে পড়া, বা অন্য কোনো ক্ষতিকর অভ্যাস।
এর প্রভাব তো তাহলে কর্মজীবনেও পড়ার কথা।
অবশ্যই। ধরুন অফিসে একটু চাপ এলো বা প্রেজেন্টেশনের আগে উদ্বেগ হলো, সে হয়তো সেটা সামলাতেই পারল না, পারফরমেন্স খারাপ হলো, কিংবা ধরুন সামান্য হতাশাতেই চাকরি ছেড়ে দিল, কারণ সে তো কষ্ট বা হতাশা মোকাবেলা করতেই শেখেনি।
বোঝা যাচ্ছে, কান্না থামিয়ে দেওয়াটা আসলে কোনো সমাধানই নয়। তাহলে সঠিক রাস্তাটা কি? বাচ্চাকে কি শুধু কাঁদতেই দেব একা একা?
না না, একদমই না। একা ছেড়ে দেওয়াটা খুব ভুল। তার পাশে থাকতে হবে।
চুপচাপ।
পাশে থাকা মানে?
মানে তার অনুভূতিটাকে আগে স্বীকার করতে হবে। মুখে বলতে হবে, আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে, বা তোমার কি খুব রাগ হচ্ছে? ও আচ্ছা, তার মানে তার আবেগটাকে স্বাভাবিক হিসাবে দেখানো।
একদম। তাকে বোঝানো যে রাগ, দুঃখ, কষ্ট এগুলো হওয়াটা খুব স্বাভাবিক, আমাদের সবারই হয়। এটা এমন কিছু না যা লুকিয়ে ফেলতে হবে।
আর শারীরিক সান্ত্বনা?
হ্যাঁ, অবশ্যই। গায়ে আলতো করে হাত বুলিয়ে দেওয়া বা জড়িয়ে ধরা যদি এসে চায়, পাশে বসে থাকা, চোখের জল মুছে দেওয়া, এই ফিজিক্যাল কমফোর্টটা খুব দরকারি।
কিন্তু যদি এমন কিছুর জন্য কাঁদে যা দেওয়া সম্ভব না বা উচিত না, ধরুন মাঝরাতে আইসক্রিম?
খুব ভালো প্রশ্ন। সেক্ষেত্রে ওই অযৌক্তিক দাবিটা পূরণ না করাই ভালো। এখানেই তাকে বাস্তবতার শিক্ষাটা দিতে হবে।
কিভাবে?
বুঝিয়ে বলতে হবে যে জীবনে আমরা যা চাই সব সময় তা পাই না, বা যখন চাই তখনই পাই না। অনেক সময় একটু অপেক্ষা করতে হয়। আমরা ভাবি বাচ্চারা বুঝবে না, কিন্তু আসলে ওরা বোঝে, বারবার বললে ঠিক মানিয়ে নেয়।
বাহ, এই পদ্ধতিতে এগোলে লাভটা কি তাহলে, সংক্ষেপে যদি বলেন?
অনেক লাভ। প্রথমত বাচ্চার আত্মবিশ্বাস বাড়ে, সে বোঝে যে তার অনুভূতিগুলোর দাম আছে। দ্বিতীয়ত, সে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে স্বাস্থ্যকর উপায়ে। তৃতীয়ত, ভবিষ্যতের সম্পর্কগুলো, মানে বন্ধুত্ব, প্রেম, বিয়ে, এগুলো অনেক বেশি সুস্থ আর স্থিতিশীল হয়। আর সব মিলিয়ে তার মানসিক স্বাস্থ্য ভালো থাকে, ডিপ্রেশন, অ্যাংজাইটির ঝুঁকি কমে।
তাহলে পুরো আলোচনার সারমর্মে এটাই দাঁড়াচ্ছে যে বাচ্চাদের কান্নাকে একটা সমস্যা না ভেবে বরং তাদের বেড়ে ওঠার, তাদের মানসিক বিকাশের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে দেখা উচিত।
একেবারে তাই। তাৎক্ষণিক স্বস্তি না খুঁজে তাদের আবেগ বুঝতে সাহায্য করা আর সেটাকে সামলাতে শেখানো, এটাই আসলে দীর্ঘমেয়াদে তাদের জন্য সবচেয়ে ভালো।
হুম।
আর এখানেই শায়দ আমাদের সবার জন্য একটা প্রশ্ন থেকে যায়, আমরা যে সন্তানকে সবসময় কমফর্ট দিতে চাই, মানে আরাম দিতে চাই, সেটার সাথে তাদের ভবিষ্যতের জন্য যে মানসিক দৃঢ়তা বা রেজিলিয়েন্স দরকার, এই দুটোর মধ্যে ভারসাম্যটা কিভাবে আনা যায়?
এটা সত্যি একটা গভীর প্রশ্ন, ভাবনার বিষয়।